আসসালামু আলাইকুম। কচু শাকের রেসিপি, যে কোনো রেসিপি কিন্তু খেতে অসাধারণ লাগে। সেই কচু শাক আজকে আমি তোমাদেরকে মসুরের ডাল দিয়ে রান্না করে দেখাবো। এটি অনেক কিন্তু ভিটামিনে ভরা এবং ক্যালসিয়াম অনেক কিছু কিন্তু এটার মধ্যে আছে। তো চলো সেটা আজকে আমি তোমাদেরকে ঝটপট 5 মিনিটে তোমাদেরকে রান্না করে দেখাবো। তো দেখো কচু শাকগুলো আমি ধুয়ে কিন্তু পরিষ্কার করে দেখো চুলায় বসিয়ে দিলাম। তো খুব অল্প উপকরণে তোমাদেরকে আমি এই রান্নাটা বানিয়ে দেখানোর চেষ্টা করব। তো কি কি রান্নায় ব্যবহার করছি, তো চলো রান্না করতে করতে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। একদম হোটেলের স্টাইলে বাংলাদেশি রেসিপি। তো কিভাবে আমরা বাংলাদেশে এটা রান্না করে খাই, গ্রামীণ রান্না, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে আমি 1 কাপের মতো মসুরের ডাল নিয়েছি, সেটাও দিয়ে দিলাম এই কচু শাকের সঙ্গে। আশা করি ভিডিওটি না টেনে আমার সঙ্গে থাকবে, আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। তো এখন আমি কিছু উপকরণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। আমি দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ হলুদের গুঁড়া। আর কি কি রান্নায় ব্যবহার করছি চলো রান্না করতে করতে আমি তোমাদেরকে দেখিয়ে দেই। এখন দিয়ে দিব কাঁচা মরিচ আর হচ্ছে পাকা মরিচ একখানে করে রাখা। আমি এখানে আমার প্রয়োজন মতো নিয়েছি। তো কচু শাক যেহেতু একটুখানি ঝাল ঝাল করতে হয়, তা না হলে গলা চুলকায়, সেই জন্য আমি একটু পরিমাণে বেশি দিয়ে দিয়েছি। আর এখানে একটুখানি আদা আর একটুখানি রসুন নিয়ে নিলাম। তো এগুলো সব মিলিয়ে প্রায় 2 চা চামচের মতো হবে। তো খুব বেশি মিহি করে বাটবো না। দেখো আমি ঠিক কতটুকু কিভাবে বেটে নিয়েছি। তোমরা চাইলে এগুলো শিলনোড়াতেও বাটতে পারো। তো সবগুলো উপকরণ আমি এখানে দিয়ে দিচ্ছি। তো আমি এখানে জিরাটা আলাদা ব্যবহার করব না, আমি এখানে টালা জিরা এবং ধনিয়ার গুঁড়াটা ব্যবহার করব। তো দিয়ে দিলাম হাফ কাপের মতো পানি, দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো 5-6 মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, যতক্ষণ না কচু শাকটা সেদ্ধ হবে। তো 5-6 মিনিট পর দেখো ঢাকনাটা সরিয়ে নিয়েছি। এখন কিন্তু কচু শাকটা আর মসুরের ডালটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এই ঘুটনির সাহায্যে এগুলো খুব ভালোভাবে ঘেটে নেব, তাহলে কিন্তু খুব সহজে এগুলো ফিনিশিং হয়ে যাবে। তো দেখো খুব সুন্দরভাবে কিন্তু আমি ঘুটনির সাহায্যে ঘুটে নিলাম। এখন আমি এটাতে দিয়ে দিচ্ছি টালা ধনিয়া এবং জিরার গুঁড়ো হাফ চা চামচ।
আর দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো ঠান্ডা পানি। তো আমার কাছে একটুখানি ঘনত্বটা বেশি হয়ে গেছে, তাই একটুখানি পানি ব্যবহার করে ভালোভাবে নেড়েচেড়ে আমি খুব ভালোভাবে এটা ফুটে নেব। তারপর আমি এটা হচ্ছে একটুখানি জিরা আর হচ্ছে দেখো বাগার দিয়ে দিয়েছি। একটুখানি জিরা আর রসুন থেতো করে আমি বাগার দিয়ে নিয়েছি, সেটা আর তোমাদেরকে দেখানো হলো না, সেটা স্কিপ হয়ে গেছে। তো তৈরি হয়ে গেল ভিটামিনে ভরা কচু শাক এবং মসুরের ডালের এই রেসিপিটি। কেমন লাগলো আমার এই ছোট্ট রেসিপিটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তোমরা তো অনেক রকমের কচু শাকের রেসিপি খেয়েছো, একবার হলে বাসায় এইভাবে ট্রাই করবে, আশা করি ভালো লাগবে। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।